আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সিনেমার চেয়েও বেশি সিনেমাটিক হয়ে উঠছে, নাটকের চেয়েও বেশি নাটকীয়তা ঘটছে। এই যেমন ধরুন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন ইউক্রেনের কিছু সেনা কুরস্কে আটকা পড়েছে। আটকা পড়েছে মানে হলো রাশিয়ার বাহিনী তাদেরকে ঘিরে রেখেছে। এখন ঘিরে রাখার এই পরিস্থিতিতে পুতিন একটা হুঙ্কার ছেড়েছেন, রণহুঙ্কার, যেটা আমরা সিনেমাতে দেখতাম আগে, যে সেনাপতি বলতেন অন্য দলকে যে তোমরা এখন আত্মসমর্পণ করো, না হলে তোমরা জীবন নিয়ে বাঁচতে পারবে না। ঠিক সেম কথা পুতিন বলেছেন যে এখন ইউক্রেনের সেনাদেরকে আত্মসমর্পণ করতে হবে, না হলে তাদেরকে জীবন দিতে হবে। যদি তারা আত্মসমর্পণ করে এবং কিয়েভ যদি ঘোষণা দেয় যে তারা আত্মসমর্পণ করেছে, তাহলে এই সেনারা বেঁচে থাকবে, এমনকি তাদেরকে চিকিৎসা সহায়তাও দেয়া হবে। তাহলে এখানে ভ্লাদিমির পুতিনের মনোভাব কি? তাহলে এখানে তিনি কি একটা বিজয়ের স্বাদ নিতে চান, অর্থাৎ পৃথিবীর মানুষকে দেখাতে চান যে তিনি একটা যুদ্ধে জয়ী হয়েছেন, নিজের অস্তিত্বকে তিনি বিশ্বের কূটনীতি এবং রাজনৈতিক পরিমণ্ডলে প্রবলভাবে জানান দিতে চান এই ঘোষণার মধ্য দিয়ে? জেলনস্কি ভ্লাদিমির পুতিনের এই আকাঙ্ক্ষার উপরে পানি ঢেলে দিয়ে পুরো বিষয়টিকে ঠান্ডা করে দেওয়ার জন্য বেশ তৎপর রয়েছেন। তিনি বলছেন যে দাবি পুতিন করেছেন এই দাবিটি হলো মিথ্যা, এটি ঠিক নয়। এখন আমরা জানি না যে তাহলে পরিস্থিতি কি, আমরা শুধু এতটুকু জানি যে কুরস্কে পুতিন গিয়েছিলেন এবং সেখানে প্রথম তাকে আমরা সামরিক কমান্ডার পোশাকে দেখতে পেয়েছি। তিনি সেখানে সেনাদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন এবং সেনাদেরকে বলেছেন দ্রুত তাদের কাজ শেষ করতে। এই বিষয়গুলো আমরা দেখেছি। অর্থাৎ এই পোশাক পরে তিনি সেনাদেরকে যথেষ্ট পরিমাণে উজ্জীবিত করেছেন। ভিন্ন একটা ব্যাখ্যা করা যায়, তিনি বিশ্বকে মেসেজ দিয়েছেন যে তিনি যুদ্ধের মধ্যে রয়েছেন। তাহলে আমেরিকার প্রস্তাবিত এই যে যুদ্ধবিরতি, যা ত্রিশ দিনের প্রাথমিকভাবে পরে বাড়ানো যাবে এমন শর্ত রেখে যেটি উত্থাপন করা হয়েছে ইউক্রেনের টেবিলে, ইউক্রেন যাতে সম্মত হয়েছে, তারপর উত্থাপন করা হয়েছে রাশিয়ার টেবিলে, রাশিয়া সেটিতে হ্যাঁ বলেছে, কিন্তু এখনো পর্যন্ত যুদ্ধবিরতি কিন্তু কার্যকর হয়ে যায়নি। জেলনস্কি বলছেন যে পুতিন চাইলে এরই মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করে ফেলতে পারতেন, কিন্তু তিনি আসলে সময় ক্ষেপণ করছেন, তিনি শান্তি চান না, এটি জেলেনস্কির অভিযোগ। কিন্তু ভ্লাদিমির পুতিন বলছেন যে এই স্বল্পমেয়াদী এই প্রস্তাবের ভেতর থেকে তিনি দীর্ঘমেয়াদী একটা শান্তির দীর্ঘমেয়াদী শান্তি তিনি চান, যেটি সবাই চায়। এবং তিনি বলেছেন যে এই যুদ্ধ লাগার পেছনে যে মূল কারণগুলো রয়েছে সেই কারণগুলো দূর করতে হবে। তিনি একটা টেলিফোন কল করতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন তার প্রতিনিধির সঙ্গে রাশিয়ার খুব ভালো ফ্রুটফুল গঠনমূলক আলাপ আলোচনা হয়েছে এবং মিস্টার পুতিন এই প্রস্তাব নাকচ করে দিয়েছেন, এই বিষয়টি মানতে নারাজ ডোনাল্ড ট্রাম্প, তার কথাবার্তা থেকে সেটাই মনে হচ্ছে।
এখন তাহলে কুরস্ক অঞ্চলটি ইতিহাসের জন্য একটা বিখ্যাত জায়গা হয়ে গেল কেন? ইউক্রেন দু হাজার বাইশ সালে হঠাৎ আক্রমণ করে কুরস্কের বেশ কিছু অঞ্চল দখল করে নেয় এবং সেখানে এই কয়েকদিন আগে একটা পুরো শহর রাশিয়া পুনরুদ্ধার করেছে বলে দাবি করেছে। কতটুকু জায়গা জেলেনস্কির টিম দখল করে নিয়েছিল সেটি পরিমাপ করলে চোদ্দশো বর্গ কিলোমিটারের মতো হবে এবং যখন দুদেশের ভেতরে সিজ ফায়ারের আলাপ আলোচনা হচ্ছে তখন ইউক্রেনের দখলে চারশো বর্গ কিলোমিটার ছিল এবং তারপরেও একটি শহর দখল করেছে এবং প্রায় পুরোটি রাশিয়া দাবি করছে যে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছে। এই কুরস্কে নিজেদের সেনাদের পাশাপাশি উত্তর কোরিয়ার সেনাদেরও মোতায়েন করেছিলেন পুতিন এবং এই কুরস্কে উত্তর কোরিয়ার সেনাদের দেখে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার ভেতরে হামলা করার অনুমতি দিয়ে দিয়েছিলেন জেলেনস্কিকে, যে অনুমতি তারা এই যুদ্ধের প্রথম মোটামুটি দুই আড়াই বছরে দেয়নি ইউক্রেনকে, যে যুদ্ধটা যেন ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত রাখার জন্য। এখন পরিস্থিতি সবশেষ যা আমরা জানতে পারছি সেটি হলো যে ইউরোপের নেতারা দফায় দফায় বৈঠক করছেন, তারা একটা জোট গঠন করার চেষ্টা করছেন, সেখানে কানাডাও যুক্ত হচ্ছে, কারণ কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, বরং যুক্তরাষ্ট্র নিজেই কানাডাকে তার একান্নতম অঙ্গরাজ্য করে ফেলতে চায়। সুতরাং কানাডা তার নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর কতটা ডিপেন্ড করতে পারবে সেটি একটা অনেক বড় প্রশ্ন। সুতরাং নিরাপত্তার খাতিরে এখন ইউরোপ, কানাডা সবাই একত্রিত হচ্ছে এবং নিজেরা নিজেদের শক্তিমত্তা বাড়ানোর জন্য চেষ্টা করছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই শক্তিমত্তা বাড়িয়েও পরাক্রমশালী রাশিয়ার মুখোমুখি কি ইউরোপ একা একা হতে পারবে? এবং ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধ বন্ধ করার জন্য আগ্রহী হয়ে আছেন, তিনি আর কতদিনের মধ্যে এই যুদ্ধটি বন্ধ করে ফেলতে পারবেন? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।